গ্যাস সিলিন্ডার বাস্ট, বাড়িতে আগুন, সমস্ত ভষ্মিভূত। আবারও এক মর্মান্তিক ঘটনার শিকার বজবজ। বজবজ বিধানসভার বৈতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শাকপুকুর মসজিদের পার্শ্ববর্তী এলাকায় একটি ঘরে জ্বালানি গ্যাস সিলিন্ডার বাস্ট করে আগুন লাগে। পরে ধীরে ধীরে সেই আগুন পাশের ঘরগুলিতেও ছড়িয়ে পড়ে, যার ফলে উড়ে ভস্মীভূত হয়ে যায় একাধিক বাড়ি। পরিবার সূত্রে খবর, রাত্রে রান্না করার সময় হঠাৎ সে গ্যাস সিলিন্ডার বাস্ট করে পরে ধীরে ধীরে সেই আগুন ছড়িয়ে পড়ে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল বাহিনী এবং বজবজ থানার বিশাল পুলিশ বাহিনী।
সাইডে পাঁচটা দশটা মতো ঘর। দুটো তো একটা, এখন তো দুটো দেখতে পাচ্ছি পুড়ে গেছে, এখন ওপাশে কি হচ্ছে জানি না।
আপনারা কি ভাড়া থাকতেন নাকি?
আমরা ভাড়ায় থাকতাম।
গ্যাস সিলিন্ডার কি বিস্ফোরণ হয়ে হয়েছে নাকি?
হ্যাঁ
গ্যাস সিলিন্ডার কি ফেটে গিয়েছে?
হ্যাঁ, আর করেছিল, ফেটে গেছে।
কি কিরকম গ্যাস ছিল? ছোট যে গ্যাস ওভেন সমেত?
না, এরকম বড় গ্যাস ছিল।
বড় গ্যাস ছিল। রান্না করার সময় হয়?
হ্যাঁ, রান্না করে। আমার তো ঘরে কিছুই নেই, অনেক ক্ষতি হয়েছে। না, ঘরে কেউ ছিল না, বাইরে বেরিয়ে ঘরে এমনি মাল সামান অনেক কিছু।
এমনি কোনো মানুষের কোনো মানুষ চোট হয়েছে?
হ্যাঁ, না, মানুষ নয়। এটা মিঠা পুকুর।